হঠাৎই ঝড়ে লণ্ডভণ্ড বনগাঁ লোকসভার ভোট গ্রহণ কেন্দ্রে, আতঙ্কে বুথ ছাড়লেন ভোটাররা। পঞ্চম দফায় সকাল থেকে নির্বিঘ্নে ভোট হচ্ছিল বনগাঁ লোকসভা কেন্দ্রে। হঠাৎই প্রবল জোরে হাওয়া বইতে থাকে, শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে বাগদার মৎস্যমপুর ভোট কেন্দ্রের আশেপাশের অস্থায়ী ছাউনি, ভেঙে পড়ে রাজনৈতিক দলের অস্থায়ী ক্যাম্পগুলিও। স্থানীয়রা জানান, প্রবল বেগে হাওয়া বইতে থাকে, ঝড়ের দাপটে ভোট কেন্দ্রে ছেড়ে যে যার মতো দৌড়ে পালান। কিছু ভোটাররা ভোট কেন্দ্রের মধ্যে আশ্রয় নেন। পাশাপাশি গাইঘাটা ঝাউডাঙ্গা পঞ্চায়েতের আংরাইলের 217 নম্বর বুথে প্রবল ঝড় বৃষ্টির কারণে বন্ধ ভোট গ্রহণ।
বলেছিল 12টা। প্রকৃতি।